হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. আজকের gaming টা কালারিং বল gaming video. তো বন্ধুগণ, আমরা শুরু করে দেবো আমাদের gaming ভিডিওটা, ঠিক আছে ব্রো? এক একটা একটা করে বম দিয়ে ফুটাইয়ে দিব আমরা, ঠিক আছে? লালটা গেল ব্রো, লাল সবুজ অ্যান্ড অ্যাকশন ফায়ার শেষ হয়ে গেল bro. Nice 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 nice. একটা অ্যাকশন দিয়ে দিই ব্রো একটু। এখন আমরা কোনটাতে মারবো? সবুজটা, নো ব্রো, লাল, ইয়াস রেডটা মেরে দিতে পারবো। Nice, very nice, you very nice, খুব সুন্দর। এখন নীলটা উড়ে দিলাম, লালটা উড়ে দিলাম। Nice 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 and complete হয়ে গেল আমাদের gaming টা ব্রো। সুন্দর মতন আমরা 4-3 স্টারের সাথে কমপ্লিট করে ফেললাম আমাদের লেভেল 1। অ্যান্ড আমরা এখন লেভেল 2 খেলবো খুব সুন্দরভাবে, ঠিক আছে ব্রো? কোনো কথা হবে না। অ্যান্ড পাওয়ারফুল অ্যাটাক, খুব সুন্দরভাবে অ্যাটাকটা হইলো। নাইস, ছোটো একটু মিস্টেক হয়ে গেল। নো ব্রো, মিস্টেক হওয়া যাবে না bro. Yes, very nice, very good. No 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 no, yeah yes bro, complete হয়ে গেল আমার লেভেল 2। এখন আমরা কমপ্লিট করে ফেললাম, আমরা 3 স্টারের সাথে লেভেল 2 বি কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে বন্ধুগণ? এখন আমরা লেভেল 2টা খুব সুন্দরভাবে খেলবো, ঠিক আছে ব্রো? ঠিক আছে, ঠিক আছে, কোনো কথা হবে না। এবং লেভেল 3 আমরা শুরু করে দিলাম। প্রথমে সবুজটাকে মারো, নাইস। সবুজটা মারার সাথে সবগুলো একসাথে আউট হয়ে গেল। এখন কোনটা মারা যায় ব্রো? এই তো, এখন আবার এটাকে মারো, নো ব্রো, এটাকে মারো। Yeah nice, very nice, very nice, very good. How powerful attack করে দিলাম আমরা। রেবাজ যাচ্ছে কেন? রেবাজ যাইও না। কোনটা মারা যাবে? Yes bro, very good and complete হয়ে গেল 3 স্টারের সাথে আমাদের লেভেল 3। এখন আমরা লেভেল 4 খেলবো। লেভেল 4টা খুবই সুন্দর হবে, আপনারা দেখুন, ঠিক আছে? দেখুন, শিখুন ব্রো, দেখুন, শিখুন, বুঝুন। নাইস, How action bro, very nice action. How action, how action, very good action, nice bro, nice, very good, very good. চলে গেল বাইরে, কিন্তু কোনো সমস্যা নাই, আমরা গেমটা জিতে গেছি, কারণ আমাদের কমপ্লিট হয়ে গেল, আমাদের লেভেল 4ও কমপ্লিট হয়ে গেল, আমাদের লেভেল 5-এ যাবো, ঠিক আছে ব্রো। আর লেভেল 5-এ খেলা শুরু করে দিচ্ছি আমরা। স্টার্ট হয়ে গেল, এখন অপেক্ষা করো, একটা ভালো দিন, ভালো দিন, দেখো দেখি এইখানে মেরে দাও, একটার সাথে তিনটা মার হয়ে গেল। Nice bro, very carefully shot, nice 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 bro, nice, very nice, very nice, very nice, how nice bro, very sweet, very sweet. Sorry bro, mistake হয়ে গেল গা, কিন্তু কোনো সমস্যা নাই ব্রো। তারপরও আমরা আমাদের লেভেলটা কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে ব্রো। কমপ্লিট হয়ে গেল আমাদের লেভেল 5ও। এখন আমরা লেভেল 6-এ যাব, আর আমরা এই গেমটা 10 পর্যন্ত খেলবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আগার ভালো লাগলে গেমটা দেখিয়েন, বুঝে শুনে লাইক করে দিয়েন। ধন্যবাদ বন্ধুগণ। Nice bro, is very nice, very kitty bro. এই আমি হচ্ছে মিস্টেক হয়ে গেছে, কিন্তু আসলে মিস্টেক হইলো না, খুব সুন্দরভাবে অ্যাটাকটা হয়ে গেল। ইয়া मारने का जब मारने का मन हो तो मार डालो, रोकने का गाय को ब्रो। मारने का मन है तो मार डालो, क्यों रोकने का ब्रो। ইয়া 7-এ আমরা পৌঁছে গেলাম, 7 আমরা স্টার্ট করে দিলাম, ঠিক আছে। এখন ভুল হয়ে গেছে আমারটা, কিন্তু কোনো সমস্যা নাই, খুব ভালো। সবগুলা গুটি আসুক, তারপর আমরা একটা মাইর দিব, ঠিক আছে ব্রো। গুটি বাইর হোক, বাইর হোক, সবগুলা গুটি বাইর হোক।
সবগুলো গুটি বাইর হয়ে গেছে, তারা তাদের ঘরে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমি যেতে দেব না। তারা ব্রিজের নিচে দিয়ে যাবে, কেমন? কোনো সমস্যা নাই, চলে যাক, চলে যাক ব্রো। जाने दो, इसने मुंह खोला खाने के लिए, पर अपन खाने नहीं देंगे उसको, बिल्कुल ना दूंगा। ऐसे कैसे खा डालेगा मेरे होते हुए, मैं तुझे खाने क्या दूंगा। खाने दिया गया नहीं ना ब्रो, नहीं दूंगा। एंड ইতিমধ্যে আমাদের gaming টা 7 পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। তখন আবার লেভেল 8-এ আইলো। আমরা সেম ওই রকম খেলবো, অপেক্ষা করি ব্রো, একটু অপেক্ষা করি, সব গুটোগুলো বের হতে দিই, ঘরের থেকে বাইর হোক, তারপরে ফুল পাওয়ার সাথে একটা অ্যাটাক দিয়ে দিব, ঠিক আছে না ব্রো? নাইস, সবগুলো গুটি বের হয়ে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, আর একটু সময় লাগবে, একটু সময়, একটু সময় দিতে হবে, সামান্য একটু সময় দিলে সবগুলা গুটি বের হয়ে যাবে। এখন আমরা আমাদের মাইকটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে না ব্রো? এই তো মুখ খুলে ফেলছে, তার মানে আমাদের অ্যাটাক শুরু, ঠিক আছে ব্রো, অ্যাটাক শুরু, ঠিক আছে ব্রো, নাইস অ্যাটাক। কোন কোনটা মারা যায়, লালটা মারলে ইয়া, একটা বোম দিয়ে দিলাম আমরা, ঠিক আছে, আরেকটা উঠে গেল। এন্ড আমরা খেলা শেষ ব্রো, কমপ্লিট হয়ে গেল খুব সহজভাবে। আমাদের লেভেল 8 শুরু করে দিচ্ছি আমরা, এখন লেভেল 9-এ গেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। 9টা আমরা খুব সুন্দরভাবে শুরু করে দেবো, ঠিক আছে bro. Just start and level 9, একটা বোম ফুড়াইয়া দিই, ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর একটা তীর নিতে হবে bro. Nice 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 attack, good boy, good boy, good boy, good boy, good boy bro, good boy, good. Good boy bro. আমাদের gaming টা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আমাদের লাইনটা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা 10 খেলবো। আর আমাদের এটাই last gaming video bro. Nice, boom মারা যাবে, বুম মারা দে, বুম মারা দে বেটা, কোন আইছে দেখ যারা, বুম মারা দে, বুম মারা দে বেটা, কোন আইছে আমগোর লগে লইরব ইতা হেতা দিছে বিতা কারা দিমু সীতা। হ্যাঁ, এত বড় সাহস আছে বেটা, চাস একটা বুম মারা দিমু। বুম আসতেছে না তোরে ব্রো, বুম আইলে তো একটা বুম মারা দিতাম, দিতাম আমি দিতাম, ডাইরেক্ট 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 দিতাম। ইয়া ব্রো, সামান্য colour change, action, reply, Mars, grow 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 grow. ইয়া পুরো এক পাশের একটাই লই গেছে গা। অ্যান্ড কমপ্লিট হয়ে গেল আমাদের gaming video. তো বন্ধুগণ, কেমন লাগলো আমাদের gaming video অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য।